নমস্কার, আমি doctor Biswajit Panda, director of White Zone Dental Clinics. আমাদের ক্লিনিক্সগুলি হলো টলিগঞ্জ, মুকুন্দপুর এবং লেক কালীবাড়ি। আজ আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে কিছু ওরাল হাইজিন টিপস। আপনারা কি জানেন কখন বা কতবার ব্রাশ করতে হয়? আসল নিয়ম হচ্ছে আমাদের দিনে দুবার ব্রাশ করা উচিত। দুবারের মধ্যে নিয়মগুলি হলো আফটার ব্রেকফাস্ট এবং আফটার ডিনার। চমকে গেলেন তো? After breakfast and after dinner. কেন কি আমরা যদি আফটার ডিনার অলরেডি ব্রাশ করলাম তাহলে আবার সকালবেলা উঠে ব্রাশ করার কোনো মানে হয় না। সেই জন্য আমরা রেকমেন্ড করি হচ্ছে after dinner and after breakfast. সকালবেলায় আপনি চা খেলেন, ব্রেকফাস্ট খেলেন, তারপরে আপনারা ব্রাশ করতে পারেন। কতক্ষণ ব্রাশ করবেন? 2 minutes is recommended. সবথেকে ভালো হয় যদি আপনারা একটা গান চালিয়ে নেন, এই গানটা যখন স্টার্ট হবে ব্রাশ করা শুরু করলেন, গানটা শেষ হবে ব্রাশ করা এন্ড করলেন। So 2 minutes of brushing. Medium bristles brush use করবেন। কোনো পেস্ট যেগুলো কোনো background Ayurvedic products R any recommended জিনিস যেগুলো টেলিভিশন বিজ্ঞাপনে দেখছেন সেগুলোর থেকে বেটার হচ্ছে আমরা যদি কোনো রিসার্চ বেসড পেস্ট ইউজ করি। কতটা পেস্ট ইউজ করবেন? ডেফিনেটলি আমাদের যেটা করা উচিত, একটা পেস্ট নিয়ে পেস্টটাকে ভার্টিক্যালি রেখে আমাদের ব্রাশের ভেতরে পেস্টটাকে ঢুকিয়ে দেওয়া উচিত, সো that পেস্টটা যাতে না পড়ে যায়। পেস্টটা ভেতরে থাকলে সেটা পেস্টটা বেরোবে না। আমাদের যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট পেস্টে দেখে নিতে হবে সেটা হচ্ছে পার্টিকেল সাইজ। আমরা যত বিজ্ঞাপন দেখছি বা মনে হচ্ছে যেন আয়ুর্বেদিক টুথপেস্ট ভালো, এই টুথপেস্ট ভালো, ওই টুথপেস্ট ভালো, বাট সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে পার্টিকেল সাইজ। এই পার্টিকেল সাইজ হচ্ছে অ্যাব্রেশন। আমাদের টুথপেস্টের ভেতরে একটা কন্টেন্ট থাকে, সেটা হচ্ছে অ্যাব্রেশন, অ্যাব্রেড করে। তো সেই পার্টিকেল সাইজটা যখনই বড় হয়ে যায় তখনই কিন্তু এই ধরনের অ্যাব্রেশন দেখা যায়। অ্যাব্রেশন মানে হচ্ছে আপনাদের টিথের যে এনামেল লেয়ার যা বা টপ লেয়ার যেটা আছে সেই লেয়ারটাকে অ্যাব্রেড করে দিচ্ছে বা তুলে দিচ্ছে। তখনই আপনারা সব বিভিন্ন রকমের প্রবলেমস দেখবেন, সেন্সিটিভিটি, দাঁত শিরশির করা, ব্যথা, অল যা প্রবলেমস যাগুলো দেখলেন সেগুলো তখন শুরু হয়। সো আমাদের কি করতে হবে, হালকা হাতে বা ব্রাশ করতে হবে, অথবা আপনারা বলতে পারেন যে পেন্টিং ব্রাশ, পেন্টিং যেরকম করি আমরা তুলো দিয়ে সেরকম পেন্টিং দিয়ে ব্রাশ করলে is enough.
জোরে ঘষে কিন্তু লাভ হবে না। তারের জালি দিয়ে বাসন মাজলে বাসন ভালো পরিষ্কার হবে, কিন্তু তারের জালি দিয়ে বাসন মাজলে বাসনটাও খারাপ হবে। সেই জন্য আমরা মিডিয়াম ব্রিসেলস ব্রাশেস রেকমেন্ড করি। সবথেকে ইম্পর্টেন্ট হলো তারপরের যে বিষয়, সেটা হলো টাং ক্লিনিং। টাং ক্লিনিং, আমাদের ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া কিন্তু টাঙে থাকে বা জিভে থাকে। সো আমাদের টাং ক্লিনিংটা হচ্ছে একটা কম্পালসারি ওরাল হাইজিন ইনস্ট্রাকশন। তারপরে হচ্ছে এখন আমরা যেহেতু অনেক সবাই ডেন্টিস্টের কাছে যাচ্ছি, সবাই একটা ক্রাউন, ব্রিজ, আরসিটি, ইমপ্লান্ট, বড় বড় ব্রিজেস সব জায়গায় হচ্ছে এবং ম্যাক্সিমাম বয়স্কদের আমাদের অলরেডি এখনও প্রস্থেসিস হয়ে যাচ্ছে। সো প্রস্থেসিস হয়ে গেলে কী হবে, দাঁতের মাঝখানে যদি সেটা ঠিকভাবে মেনটেন না করা হয় তাহলে দাঁতের মাঝখানে খাবার ঢুকছে। তো সেই খাবারগুলো ক্লিন না করলে বা ডক্টরের কাছে না গেলে সেগুলো ব্রিজগুলোকে প্রবলেমস করবে। তো সেইটার জন্য যে ক্লিনিংয়ের যে মেথড, সেটা আমরা রেকমেন্ড করি হচ্ছে এই ধরনের ইন্টারডেন্টাল ব্রাশ। খবরদার টুথপিক নয়, যেটা আপনাদের মাথায় আসবে যে আমরা তো টুথপিক করি, বা টুথপিক করলে কি হয়, জিঞ্জাভিটা রিসিড করে যায়। But whereas in this kind of oral intraoral যে ইন্টারডেন্টাল ব্রাশ হয়, যেটা রেডিলি অ্যাভেলেবল যে কোনো কোম্পানির, আইসিপিএ, প্রক্সা, কোলগেট সব কোম্পানিরই পাওয়া যায় এই ধরনের ইন্টারডেন্টাল ব্রাশ। ন্যারো, ওয়াইড যে ধরনের আপনার স্পেস সেই অনুযায়ী ডক্টর রেকমেন্ড করবে আপনাকে ইন্টারডেন্টাল ব্রাশ। কথাটাই খুব পরিষ্কার, ইন্টারডেন্টাল ব্রাশ। এভাবে চাপা দিয়ে আপনারা নিজের পকেটে বা পার্সে রাখতে পারেন। ক্লিন এটা দিয়ে বেসিক্যালি ক্লিন করলে এটা টুথপিকের অল্টারনেটিভ, যেখানে আপনার দুটো দাঁতের মাঝখানে যদি কোনো খাবার ঢুকে থাকে সেটা ক্লিন হয়ে যাবে। এবার আমাদের প্রবলেম হচ্ছে ফ্লসিং। দুটো দাঁতের মাঝখানে যদি খাবার থাকে সেটাকে ফ্লস করতে হয়। এবার যেহেতু আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয় না, সেহেতু ফ্লসিংটা আমাদের একটা প্রবলেমেটিক জিনিস। আমরা এমনিতেও এইটুকু ফ্লস যত বেশি যাতে খরচা না হয় আমরা কি করি, এইটুকু ফ্লস নিয়ে চেষ্টা করি। এবার তাতে কি হয়, হিতের বিপরীত, আমরা ফ্লস করতে গিয়ে দেখছি ব্লিডিং গামস হয়ে যাচ্ছে বা কোথাও অন্য প্রবলেমস হয়ে যাচ্ছে। সো ফ্লস করার কারেক্ট পদ্ধতি হচ্ছে এতটা নিতে হবে বড় করে, সেটাকে নিয়ে আমাদের দুটো আঙুলের মাঝখানে ভালো করে জড়িয়ে নিতে হবে, so that you get that grip and then you have to clean দুটো দাঁতের মাঝখানে ইন্টারডেন্টাল জায়গাটা। তো এটা করলে বেসিক্যালি কি হয়, দুটো দাঁতের মাঝখানে যে খাবার যেখানে জমে থাকে সেটা ক্লিন হয়ে যায়। এখন রেডিমেড ইউনিফ্লস বলি আমরা, রেডিমেড কিছু ফ্লসেসও অ্যাভেলেবল, সেটা দিয়ে যদি আপনার কাজ হচ্ছে তো well and good, you can use that.
এবার হচ্ছে আমাদের যে থার্ড মেথড, সেটা হচ্ছে আমরা রেকমেন্ড করি যে কোনো ধরনের, যে কোনো ব্র্যান্ডের অ্যালকোহল ফ্রি মাউথ ওয়াশেস। এবার মাউথ ওয়াশেস কখন ইউজ করতে বলি আমরা? যখন হচ্ছে আমাদের যে জায়গায় অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথ ওয়াশ, যে জায়গায় আপনার পেস্ট বা ব্রাশ পৌঁছচ্ছে না, সেটা দিয়ে কুলকুচি করলে কী হবে, ব্যাপারটা অ্যান্টিব্যাকটেরিয়াল হয়ে গেল এবং ভালো করে কুলকুচি করে আপনারা ফেলে দিলেন। মাউথ ওয়াশ ইউজ করার নিয়ম হচ্ছে আনডাইলিউটেড ইউজ করতে হবে। আমরা জল মিশিয়ে নিলাম, it's of no use. বা মাউথ ওয়াশ করে কুলকুচি করে আমরা ট্যাপ থেকে জল নিয়ে নিলাম, that is also of no use. So আমাদের মাউথ ওয়াশ ব্যবহার করার নিয়ম হচ্ছে কনসেন্ট্রেটেড এবং ট্যাপ থেকে, মানে what I mean is কি, আমাদের মুখে যদি 10-15 মিনিট থাকে after mouthwash, preferably after dinner যদি আমরা করি তাহলে সেটা রেকমেন্ডেড, এবং সপ্তাহে এক দুদিন করাটাই রেকমেন্ডেড, এবং অথবা ডেন্টিস্ট পরামর্শ নিয়েই করবেন mouthwash, because regular mouthwash use করা যেটা আমরা সাধারণত করে থাকি সেটা হচ্ছে যে ফ্রেশনেসের জন্য ইউজ করছি, but that is not recommended until unless any doctor has prescribed you for mouthwash. বেশি মাউথওয়াশ করলে স্টেন্স হতে পারে, আদার অ্যালকোহল রিলেটেড প্রবলেমস হতে পারে। So it's not recommended to do regular mouthwash without doctor prescription. এবার আমাদের আসল কথা হচ্ছে যে ব্রাশটা তো করতে হবে, কিভাবে ব্রাশ করছি সেটা খুব ইম্পর্টেন্ট। ব্রাশিং ইনস্ট্রাকশনস, ব্রাশ তো সবাই করে ডেফিনেটলি, বাট কীভাবে করছেন অ্যান্ড কীভাবে মেনটেন করছেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ব্রাশ করার জন্য আমাদের ব্রাশটাকে একটা অ্যাঙ্গেলে ধরতে হবে এবং এইভাবে রাউন্ডেড মোশনে আমাদের ক্লিন করতে হবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট যে এরিয়া সেটা হলো এই এরিয়াটা, তলার দাঁতের ভেতরের দিকটা, এই জায়গাটা। এখানে আমাদের ব্রাশটাকে ভার্টিক্যাল নিয়ে নিতে হবে, ভার্টিক্যাল নিয়ে we have to clean this way. কেন কি এইখানটাই দেখবেন সবথেকে বেশি স্যালাইভারি গ্ল্যান্ডস থাকে, তো সেই কারণে আমাদের যত ক্যালকুলাস বা যে ধরনের প্লাক জমা হয় এই জায়গাটাই বেশি মনে হয়, তলার দিকে ভেতরের দিকটা, লিঙ্গুয়াল সারফেস। আমরা যখন ব্রাশ করা শুরু করব তখন প্রথমে বাইরের সারফেস মানে বাক্কাল সারফেস, তারপরে লিঙ্গুয়াল সারফেস মানে ভেতরের সারফেস, তারপরে হচ্ছে অক্লুজাল সারফেস মানে যে সারফেস দিয়ে আমরা খাই, অক্লুজাল সারফেস। তো সবগুলো সারফেস যাতে ক্লিন হয় সেটা আপনাদের দেখতে হবে। এবং ব্রাশিং যখন করলেন রাইট থেকে লেফট, লেফট থেকে রাইট, আবার ওপরে লেফট থেকে রাইট, রাইট থেকে লেফট, পুরোটাই ব্রাশিং করতে হবে, যাতে all the surface and all the teeth gets brushed. এইটুকুই আমাদের কর্ম। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট যেটা হয়, যদি এই জায়গাটা ব্রাশ কোনো সময় যাচ্ছে না বা কারোর আক্কেল দাঁতে যাচ্ছে না বা কারোর বড় ব্রিসলসের সাইজের জন্য বা বিশেষ ব্রাশের জন্য আমরা ব্রাশ ঠিকভাবে ওই লাস্ট অবধি যাচ্ছে না, তখন আমরা রেকমেন্ড করি হচ্ছে বেবি টুথব্রাশ ইউজ করতে। একটা ছোট বেবি টুথব্রাশ, তাতে লজ্জার কিছু নেই, তাতে যদি আপনার ক্লিনিংটা যদি প্রপারলি হয় then we can use a baby toothbrush to clean that areas যেখানে আমাদের দাঁত এই জিনিসটা যাচ্ছে না।
প্লাস যাদের বয়স্কদের যাদের প্রস্থেসিস হচ্ছে, এখন মডার্ন একটা গ্যাজেট এসছে, এটা আমরা ওরাল ইরিগেশন ডিভাইসেস বলি, দো একটু costly, which is available readily online or recommendation with the doctor. Oral irrigation device basically এখানে কি হয়, একটা ওয়াটার অ্যান্ড এয়ারের জেট হয়। তো basically we can have mouth wash বা জল নিয়ে আপনারা বাস আয়নার সামনে ধরলে ওটা একটা ওয়াটার জেট থ্রো করবে, যেখানে আপনাদের ইন্টারডেন্টাল এরিয়া, দুটো দাঁতের মাঝখানে জায়গা বা কোনো প্রস্থেসিস থাকলে সেগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, পরিষ্কার থাকবে। ডেফিনেটলি ভালো ক্লিন হলে, ভালো পরিষ্কার থাকলে সব জিনিসগুলো আপনাদের যে পার্টিকুলারলি যে প্রগনোসিস অফ the teeth বা ব্রিজ, সেটা অনেকটা বেড়ে যাবে। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট, বারবার বললো এই পুরো ভিডিওর সারাংশ যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে এভরি 6 মান্থসে অবশ্যই কোনো ডেন্টিস্ট ভিজিট করবেন, because early diagnosis যদি হয়, আর্লি যদি কোনো প্রস্থেসিসের কেয়ার করা হয়, সেটা কিন্তু ডেফিনেটলি একটা ভালো ট্রিটমেন্টের দিকে, ভালো আপনার প্রগনোসিস, আপনার ডাক্তারই ভালো হবে। So every 6 months dentist visit is compulsory. আরেকটা ছোট্ট টিপ কি দেবো লাস্টে যাওয়ার এতে, সেটা হচ্ছে যে আপনারা ব্রাশ কত দূরে রাখেন টয়লেট থেকে, সেটা খুব ইম্পর্টেন্ট। ব্রাশ যখনই রাখবেন, আমাদের বেসিক্যালি আমরা যখন ফ্লাশ করি সেটা সিঙ্ক থেকে না অ্যারোসোলস জেনারেট হয়, সেই অ্যারোসোলসগুলো কিন্তু ছোট্ট ছোট্ট পার্টিকেলসগুলো কিন্তু আপনার ব্রাশের হেডে গিয়ে লাগবে, অথবা কোনো পোকামাকড় আরশোলা আমাদের বাড়িতে তো অবশ্যই থাকে। তো বাথরুমে যদি রাখবেন যখন ব্রাশ, যে কোনো একটা ক্লোজড জায়গাতে রাখবেন এবং 20 feet away from the toilet sink অবশ্যই রাখবেন। এবং ব্রাশ ফেলেন কখন? ব্রাশ আমাদের যা নিয়ম, আমরা ব্রাশ ফেলে দেওয়া উচিত এভরি 2 মান্থসে, অথবা যখন আমাদের ব্রিসেলসগুলো ফ্রেড হয়ে যায়। ফ্রেড হয়ে যায় মিন্স ব্রিসেলসগুলো ফ্যান শেপড হয়ে যায়। বাট আমরা বাঙালিটা তো ফেলি না, আগে আমরা দাঁত মাজবো, তারপরে আমরা আলতা পরবো, তারপরে আমরা বা দড়ি ঢোকাবো, প্যান্টের দড়ি। তো আমাদের তো ব্রাশ ফেলার কোনো নিয়ম নেই বাঙালিদের, বাট আমাদের ফেলে দিতে হবে। 2 মাসে ব্রাশ ফেলে দিতে হবে, সো that এই যে যতক্ষণ যদি ব্রিসেলসগুলো স্ট্রেট না থাকে না, তো আপনার কোনো ব্রাশের এফেক্টিভ ক্লিনিং হবে না। সো আজকের ওরাল হাইজিন টিপস এই অবধি, ধন্যবাদ।